সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, আজ আপনারা জানেন আজ উনিশ তারিখ, উনিশ তারিখে যে ব্রিগেড হতে চলেছে কলকাতায়, আপনারা জানেন বড়সড় একটি সমাবেশ হতে চলেছে। তো বন্ধুরা, সেই সমাবেশ কিন্তু লাইভ চলছে, তো তার জন্যই কিন্তু এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। এখানে দেখুন কি বলেছে, অশুদ্ধ হিন্দিতেই অগ্নিকন্যা জননেতা থেকে দেশনেত্রী মমতা। হ্যাঁ বন্ধু হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বাঙালি, বাংলার জন্য কিন্তু তিনি একটি বিশাল উদ্যোগ নিয়েছে, সমস্ত বাংলার উন্নতি সাধন করেছে তিনি। তো তারই জন্য কিন্তু এই বিশেষ সমাবেশ তিনি করেছেন। তিনি হিন্দিতে অশুদ্ধ বললেও কিন্তু তিনি একজন এই আমাদের বাংলার একজন জননেত্রী। তো বন্ধুরা দেখুন এখানে তিনি কি বলেছেন, দীর্ঘ সময় কেন্দ্রীয় মন্ত্রী পরে মুখ্যমন্ত্রী হিন্দি বলেন, কিন্তু তাতে এখানে আপামর অহিন্দি ভাষীর মতো উচ্চারণ ও ক্রিয়াপদের ভুল প্রকট হয়, স্বাভাবিক, খুবই অস্বাভাবিক। এখানে বলেছে দেখুন খুবই স্বাভাবিক, কিন্তু সেই অশুদ্ধ হিন্দি ভাষিনী মমতা শনিবার থেকে দেশনেত্রী। তিনি তৃণমূল কংগ্রেসের প্রধান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এসব তকমা পিছনে থেকে গেল। আবার ভাঙা হিন্দিতেই বিরোধী শক্তির সর্বসম নেত্রী হিসাবে আবির্ভূত হলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর কতটা পারদর্শিতা রয়েছে এর মধ্যে। তো বন্ধুরা দেখুন এই সমাবেশে কারা কারা উপস্থিত ছিলেন সমস্ত কিছু আপনারা ভিডিওটিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, তৃণমূল কংগ্রেসের এখানে ব্রিগেড জনসমাবেশের রাজনৈতিক নাম ইউনাইটেড ইন্ডিয়া, অর্থাৎ এক ভারত। এই মঞ্চ থেকেই কেন্দ্রের বিজেপি ও এনডিএ সরকারের বিরোধী অবস্থান নিয়ে প্রবল এখানে প্রতিরোধের বার্তা দিয়েছেন। তারও এখানে বলেছে তাবড় তাবড় রাজনৈতিক ব্যক্তিত্ব কে নেই এই তালিকায়। এখানে দেখুন কারা কারা রয়েছে, ফারুক আবদুল্লাহ থেকে অখিলেশ যাদব, স্ট্যানলি কুমার স্বামী থেকে এখানে বলেছে গেগাং আপাং এবং প্রাক্তন প্রধানমন্ত্রী দেবগৌড়া। উত্তর দক্ষিণ এখানে পূর্ব পশ্চিম চারিদিকের এক ব্রিগেড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সমাবেশ হয়েছে এই ব্রিগেডের, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো আপনারা যদি টিভি চালু করেন সম্পূর্ণ লাইভ কিন্তু আপনারা দেখতে পারবেন, বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, বিজেপি এবং তার চালিকা শক্তি সংঘ পরিবারের অন্যতম লক্ষ্য হিন্দু মুসলিম। এখানে দেখুন এখানে হিন্দু হিন্দু হিন্দুস্তান, আর সেই তত্ত্বকে ধাক্কা দিয়ে বিরোধী মাঝের এখানে মিলনের সূত্র রচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দি অনবদ্য ঠিক যেমনটা ছিল প্রয়াত বিজে এখানে বাজপেয়ীরও। দুই এখানে তুরুক এখানে বক্তার ভাষণে বারবার তুলছে ভারত, কিন্তু কলকাতায় যে বিগ গ্রেট মিটিং হলো তাতে সামিল হয়েছেন হিন্দি বলয়ের প্রথম এখানে সারির বিরোধী রাজনৈতিক ব্যক্তিরা অখিলেশ সিং যাদব, অরবিন্দ কেজরিওয়াল। এখানে আগুন ঝরা ভাষণ এবং উর্দু হিন্দু মিশ্রিত কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লার ভাষণের জননেতা উদ্বেলিত হয়ে উঠেছেন। এইসবের মাঝের মধ্যে মঞ্চ পরিচালনার মাঝে করেছেন মমতা, মাইক ধরেছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন, আপনারা টিভিতে লাইভও হয়তো আপনারা দেখছেন অনেকেই, তো তারা বুঝতে পারবেন যে সমস্ত মঞ্চ পরিচালনা করছেন কিন্তু এক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসিদ্ধ হিন্দিতেই বলেছেন, তাতে অতিথি রাজনৈতিক ব্যক্তিরা কিন্তু মুগ্ধ।
তো তিনি আপনারা যে বুঝতেই পারেন, যেহেতু তিনি বাংলার লোক এবং বাংলা ভাষা বলেন, তাতে হিন্দু বলতে হিন্দি বলতে একটু অসুবিধা হতেই পারে, তাতেও কিন্তু সমস্ত যারা লোক রয়েছে তারাই কিন্তু মুগ্ধ হয়েছেন এই বক্তৃতাতে। এখানেই ভেঙে গিয়েছে এই সঙ্গের তত্ত্ব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিগেড সমাবেশ, উর্দু, এখানে হিন্দি ও উর্দু ভারতে প্রচলিত, এখানে লিঙ্গভেদে এই দুই ভাষার ক্রিয়াপদ পাল্টে যায়, সেটা খেয়াল করতে পারেনি অহিন্দি ও অ উর্দু ভাষীরা, যেমনটা হয়েছে মমতার ক্ষেত্রে। তবে ভাষার বাদ কাটিয়ে তার রাজনৈতিক অবসান যে দ্রুত ভারতময় ছড়িয়ে পড়েছে তা পরিষ্কার হয়ে গেল ব্রিগেড থেকেই। লোকসভা নির্বাচনের আগে তিনি হয়ে গেলেন বিরোধী জোটের মুখ, এখানে মুখ। আর এখান থেকে তৃণমূল কংগ্রেসের নেত্রী পরিচয় পাল্টে যাচ্ছে, যে বাংলায় তিনি প্রবল বিরোধী নেত্রী হিসাবে অগ্নিকন্যা রূপে পরিচিত হয়েছেন, সেই বাংলায় থেকে দেশ নেত্রী তকমা পেয়ে গেলেন মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, একদম আপনারা সঠিক চিনেছেন। তো বন্ধুরা দেখলেন তিনি কিন্তু একটি দারুণ উদ্যোগ নিয়েছে। এই ব্রিগেড সমাবেশে কিন্তু মমতা ব্যানার্জি একটি দারুণ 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 উদ্যোগ করেছে। ব্রিগেডে নতুন করে চিনিয়ে দিল অশুদ্ধ হিন্দিতে কথা বলে আগামী দেশ নেত্রীকে। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন এখানে কিন্তু মমতা ব্যানার্জি আমাদের বাংলায় যতটা উন্নতি সাধন করেছে এবং আরও যে করছে, তিনি অনেক কোনো সুযোগ সুবিধা করে দিচ্ছে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন অনেক কিছু সমস্যার সমাধান করছে এবং সেটাই কিন্তু ব্রিগেড একটি সমাবেশ করেছে যেখানে প্রচুর প্রচুর লোক সমাবেশ হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পারছেন, অনেকেই আপনারা নিউজ চ্যানেল খুলে বসে আছেন বা দেখছেন। তো বন্ধুরা আশা করি আমাদের দেওয়া এই আপডেটটি আপনাদের ভালো লাগলো, লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা রয়েছেন, যারা এই ব্রিগেড দেখছেন, তারা অবশ্যই কিন্তু এই আমার এই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্টে পেশ করবেন। এবং বন্ধুরা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।